নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি বাস্তব এবং সত্য ঘটনা অবলম্বনে এমনই একটি গল্প শোনাতে চলেছি যা আপনার হৃদয়কে বিদারিত করবে। আশা করি বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা গল্পটি শেষ পর্যন্ত শুনবেন। আর যদি এই গল্পটি শোনার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। 65 বছর বয়সে অনুরাধা দেবীকে তার ছেলে বৌমা অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। 6 মাস পর ছেলে বৌমা একটি রেস্টুরেন্টে বিরাট বড় 5 স্টার হোটেলে খেতে গেল। আর সেখানে গিয়ে তারা তাদের বৃদ্ধা মাকে দেখল। বন্ধুরা, এই দৃশ্য দেখে তারা হতবাক হয়ে যায়, তারা চমকে ওঠে। বন্ধুরা, অনুরাধা দেবী সেই 5 স্টার হোটেলে কি করছিল যে তাকে দেখে তার বৌমা অবাক হয়ে গেল? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা আজকের এই ভিডিওটি থেকে পাবেন। বন্ধুরা, অনুরাধা দেবীর খুব সুন্দরভাবেই তার সংসার চালাচ্ছিলেন। ছেলে বড় হওয়ার পর খুব ঘটা করেই সেই ছেলের বিবাহ দিলেন এবং নতুন বৌমা আনলেন বাড়িতে। বৌমাকে অনুরাধা দেবী খুব ভালোবাসতেন। তিনি বৌমা বলে ভাবতেনই না, বরং তিনি ভাবতেন আমার এটিও একটি মেয়ে। বন্ধুরা, বৌমাকে অনুরাধা দেবী নিজের মেয়ের মতোই স্নেহ করতেন, ভালোবাসতেন। 1.5 বছর আগে অনুরাধা দেবীর স্বামী গত হয়েছেন। তিনি তার স্বামীকে খুবই ভালোবাসতেন, আর স্বামী মারা যাওয়ার পর তিনি খুব হতাশ হয়ে পড়েছিলেন। কিন্তু তবুও তিনি শক্ত থেকে ছেলের পাশে দাঁড়িয়েছেন এবং ছেলেকে তার পছন্দ মতো মেয়ের সঙ্গেই 1.5 বছর পর বিবাহ দিয়েছেন। অনুরাধা দেবী তার মেয়েকে মেয়ের মতো দেখলে কি হবে, তার বৌমা তাকে শাশুড়ি বলেই মানত না, কারণ তার বৌমা মানসী একটি স্মার্ট মেয়ে। সে একটি কোম্পানিতে চাকরি করত। সেখানে খুব স্মার্ট লোকজনের সাথে তার ওঠা বসা। এরকম একটা শাশুড়ি যে কাজ বাজ জানে না, যে ঘরোয়া, তার সাথে কি আর মানিয়ে চলা যায়? তাই বাড়িতে আসার পর থেকেই অনুরাধা দেবীর বৌমা মানসী তার শাশুড়ির সাথে কথা পর্যন্তও বলতো না। তার মনে হতো তার সম্মানে লাগে, গেঁয়ো শাশুড়ি। এদিকে ছেলেও তার স্ত্রীকে সাপোর্ট করত। ছেলে বলতো তার মাকে, ঠিক বলেছে মানসী, মা তুমি এত গেঁয়ো ভূত হলে চলবে? তুমিও তো একটু স্মার্ট হতে পারো মা। সে তোমার সাথে কি করে মিশবে বলো তো? আর সত্যি কথা বলতে আমরাও অফিসে আমাদের সাথে কত বড় বড় লোকজনের মেলামেশা, আর বাড়িতে যে কোনো কলিগকে নিয়ে আসবো তারও তো কোনো উপায়ই নেই, কারণ তুমি এতটাই গেঁয়ো। তার ছেলে তার মাকে বলে, তুমি সামান্য একটু ইংলিশ পর্যন্তও বলতে পারো না, তারা যে তোমার বাড়িতে এসে তোমার সাথে একটু কথা বলবে, তাহলে কিভাবে তারা তোমার বাড়িতে আসবে বলো মা? তখন মা অনুরাধা দেবী বলতেন, বাবা আমাদের তো মাতৃভাষা বাংলা, তাহলে বাংলায় কথা বলাতে তাদের অপমানে কেন লাগবে বাবা? বাংলা তো আমাদের মনের ভাষা, বাংলা তো আমাদের আত্মার ভাষা। শাশুড়ি মার এই কথা শুনে বৌমা হা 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 বলে হাসতে লাগলো। গেঁয়ো ভূত কোথাকার, সে বলে বাংলা ভাষায় কথা বলতে। এবং এভাবেই তার বৌমা তার শাশুড়িকে বলতেই লাগলো। অবশেষে একদিন তার ছেলে এবং তার বৌমা মানসী তুমুল অশান্তি শুরু করলো তাদের বাড়িতে মায়ের সাথে। তারা বলল যে, মা তুমি এই বাড়ি থেকে চলে যাও, বাবা তো এই বাড়িটা আমার নামে লিখে দিয়েছে, তোমার এখানে থাকার কোনো জায়গা হবে না, তুমি এখান থেকে চলে যাও। তুমি থাকলে আমরা কোনো বন্ধু বান্ধব কোনো কলিগকে বাড়িতে আনতে পারছি না, আমাদের স্ট্যাটাসে বাঁধছে।
অনুরাধা দেবী একটু আদো আদো করে বললেন, বাবা, এই বয়সে আমি কোথায় যাব? আমাকে যে তোরা চলে যেতেই বলছিস, আমার তো কোথাও যাবার জায়গা নেই বাবা। এইভাবে অনুরাধা দেবী বলতে লাগলেন এবং কান্না করতে লাগলেন। কিন্তু বন্ধুরা, অনুরাধা দেবীর চোখের জলের মূল্য তার ছেলে বৌমার কাছে ছিল না। তারা অনুরাধা দেবীকে ঘাড় ধাক্কা দিয়ে তাদের বাড়ি থেকে বের করে দিল। সেদিন ছিল রবিবার। বিকেল বেলায় অনুরাধা দেবীকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। সে কাঁদতে কাঁদতে রাস্তায় হেঁটে চলেছে। সে কোথায় যাবে, তার গন্তব্য কোথায়, সে কিছুই জানে না। থাকার কোনো জায়গা নেই, কোথায় থাকবে? দিশেহারা হয়ে সে এখানে ওখানে ঘুরতে লাগলো। তারপর অনুরাধা দেবী একটি পার্কে গিয়ে বসলেন এবং পার্কে গিয়ে সমানে কেঁদে চলেছেন তিনি। সন্ধ্যা নেমে এলো, এখন তিনি কোথায় যাবেন? খুব কাঁদছেন তিনি। এমন সময় কাঁধে একটা হাতের স্পর্শ পেয়ে অনুরাধা দেবী পেছনের দিকে তাকালেন। তিনি দেখলেন একটি 27 বছরের যুবক তার দিকে তাকিয়ে রয়েছেন। ছেলেটি জিজ্ঞাসা করল, মাসিমা, আপনার কি হয়েছে? আপনি কাঁদছেন কেন? সন্ধ্যা হতে চলল যে, আপনি বাড়ি যাবেন না মাসিমা? যুবকের এই কথা শুনে অনুরাধা দেবী কাঁদতে লাগলেন আর বললেন, বাবা, আমাকে যে ওরা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমার যাবার কোনো জায়গা নেই বাবা, আমি কোথায় যাব? আমার ছেলে বৌমা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তখন ওই ছেলেটি বলল, কেন মাসিমা, আপনার ছেলে বৌমা আপনাকে বাড়ি থেকে কেন বের করে দিয়েছেন? আপনি চলুন, আমি আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দেব। দেখি আপনার ছেলে আর বৌমার কত সাহস। উত্তরে অনুরাধা দেবী বললেন, না বাবা, আমি আর ওই বাড়িতে ফিরে যাব না। আমার যা হয় হবে, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না বাবা, তুমি চলে যাও।
ছেলেটি বলল, মাসিমা, আপনি কোথায় যাবেন, কোথায় থাকবেন? আপনার তো কোনো থাকার জায়গা নেই। অনুরাধা দেবী বললেন, আমার জন্য বাবা তুমি চিন্তা করো না, আমিও ঠিক ব্যবস্থা করে নেব। তখন ওই ছেলেটা বলল, মাসিমা, আমার নাম সঞ্জয়, আমার মা বাবা কেউ নেই, আমার মা বাবা দুজনেই আমাকে ছেড়ে চলে গেছেন। আমি একটি বাড়িতে মোটামুটি ওই দুটো রুমের একটি বাড়িতে থাকি। আপনি কি আমার সাথে যাবেন মাসিমা? আমার তো কেউ নেই, আপনি যদি আমার সাথে যান তাহলে মাসিমা আমি খুবই খুশি হব। আমি ওই একটু পড়াশোনা করছি আর কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছি। আপনি যদি যান মাসিমা তাহলে আমার খুবই ভালো হবে। আমি তো একা, তাহলে আমি খুবই উপকৃত হব মাসিমা। তখন অনুরাধা দেবী বললেন, হ্যাঁ বাবা, আমি যাব। সঞ্জয় এটা শুনে খুবই খুশি হলো। তখন সে অনুরাধা দেবীকে তাদের বাড়িতে নিয়ে গেল। এখন অনুরাধা দেবী সেখানে খুবই ভালো আছেন। দুদিন রেস্ট নেওয়ার পর অনুরাধা দেবী সঞ্জয়ের জন্য রান্না করত। সঞ্জয় প্রথম অনুরাধা দেবীর হাতের রান্না খেয়ে মুগ্ধ হয়ে গেল। সঞ্জয় বলল, মাসিমা, আপনার হাতের রান্না এত সুন্দর। আমি সত্যি বলছি মাসিমা, মায়ের হাতের রান্না তো তুলনা হয় না, কিন্তু মাসিমা আমার যেন মনে হচ্ছে আপনার হাতের রান্না আমার মায়ের রান্নার অভাবটা পূরণ হয়ে গেছে মাসিমা। তখন অনুরাধা দেবী বললেন, বাবা, এই রান্নাই আমার ছেলে বৌমা খেতে পারত না, তাদের নাকি কী সব আধুনিক রান্না প্রয়োজন। তাদের মতে আমি নাকি অতিরিক্ত গ্রাম্য রান্না করি। আমি তো বাবা আধুনিক রান্না করতে পারি না। বন্ধুরা, এইভাবে দেখতে দেখতে আরও এক সপ্তাহ কেটে গেল। একদিন সঞ্জয় এসে অনুরাধা দেবীকে বলল, মাসিমা, একটা আবদার করব, আপনি রাখবেন? হ্যাঁ বাবা, বলো না কি হয়েছে? আপনার হাতের রান্নার কথা আমি ওখানে গিয়ে বলি যেখানে আমি কম্পিউটার পড়তে যাই। তারা তো শুনে খুবই প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। সেখানে আমার অনেক বন্ধু আপনার হাতের রান্না খেতে চেয়েছে মাসিমা, আপনি যদি তাদের জন্য একটু রান্না করে দিতেন। আপনি কি তাদের রান্না করে খাওয়াবেন মাসিমা? এটা শুনে অনুরাধা দেবী খুবই খুশি হলেন। তিনি বললেন, বাবা, তুমি অবশ্যই ওদেরকে নিয়ে এসো, আমি সবাইকে রান্না করে খাওয়াবো।
আমার রান্না করতে খুবই ভালো লাগে বাবা, আমি অবশ্যই তাদের রান্না করে খাওয়াবো। দিনটা ছিল রবিবার। একদিন সঞ্জয় তার বন্ধু আর বান্ধবী মিলিয়ে চারজনকে তাদের বাড়িতে নিয়ে এলো এবং তারা অনুরাধা দেবীর রান্না খেয়ে তো অবাক হয়ে গেল। এত সুন্দর রান্না তারা কোনো দিন খায়নি। সেই সময় তাদের মধ্যে থাকা একটা মেয়ে, তাদের বান্ধবী মন্দিরা, অনুরাধা দেবীকে বলল, আপনি এত সুন্দর রান্না করেন, আপনি একটা হোম ডেলিভারি খুলুন না মাসিমা। আর সঞ্জয়কে বলল, কী রে সঞ্জয়, তুই পারবি না সেই রান্নাগুলো হোম ডেলিভারি করতে? তখন সঞ্জয় বলল, হ্যাঁ হ্যাঁ পারবো, কিন্তু মাসিমা কি অত লোকের রান্না করতে পারবেন? অনুরাধা দেবী বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার তো রান্না করতে কোনো সমস্যাই নেই, আমি তো রান্না করতেই পারি। কিন্তু ওই যে তোমরা কি বলছো হোম ডেলিভারি, এইসব বিজনেস, এগুলো তো অনেক চাপ, তোমরা কি নিতে পারবে বাবা? আর তাছাড়া এর জন্য তো কিছু টাকা পয়সারও প্রয়োজন, সেই টাকাও বা আমরা কোথা থেকে পাব? তখন মন্দিরা বলল, মাসিমা আপনি ভাববেন না, আমি আপনাকে দেব 10,000 টাকা, আর আপনি হোম ডেলিভারি করার পর যখন টাকা পয়সা পাবেন তখন আপনি আমাকে ফেরত দিয়ে দেবেন, আর একটু মাঝে মাঝে আমাদেরকে খাইয়ে দেবেন। তাহলে কি মাসিমা, পারবেন তো? এটা শুনে অনুরাধা দেবী খুবই খুশি হলেন। বন্ধুরা, শুরু হয়ে গেল অনুরাধা দেবীর হোম ডেলিভারির বিজনেস। সঞ্জয় তার পড়ার ফাঁকে 10টা ফ্যামিলিতে খাবার ডেলিভারি করত। আস্তে আস্তে সেই সংখ্যা প্রায় 50-এ গিয়ে দাঁড়ালো। এখন তো সঞ্জয়ের পক্ষে তেমনভাবে সাহায্য করা হয়ে উঠছে না, কারণ সেও তো পড়াশোনা করে, তাকে তার পড়াশোনা দেখতে হয়। তারা ভাবল মোটামুটি তো আয় হচ্ছে। তারা চিন্তা করলো একজনকে এই হোম ডেলিভারি করার জন্য রাখবেন, এবং এইভাবে একজন নয় আরও দুজনকে, একজন বাড়ি বাড়ি খাবার পৌঁছে দেবে আর অন্য একজন অনুরাধা দেবীর হেল্পার হিসাবে রাখা হলো। আস্তে আস্তে যত দিন যেতে লাগলো, হোম ডেলিভারি পরিবারের সংখ্যা 200-তে এসে দাঁড়ালো। অনুরাধা দেবীর রান্নার এতই প্রশংসা সবাই করছিল যে সেই প্রশংসা একজনের থেকে আরেকজনের কাছে পৌঁছে যাচ্ছিল। এইভাবে অনুরাধা দেবীর রান্নার প্রশংসা আশেপাশের সমস্ত গ্রামগুলিকে ছড়িয়ে পড়ে, আর তার বিজনেস ক্রমশ আরও অনেক বড় হতে লাগলো। দেখতে দেখতে চার চারটে মাস কেটে গেল। দেবী যে কতজনের রান্না করেন তিনি তার হিসেবও রাখতে পারেন না এখন, কারণ এত সংখ্যা বেড়ে গেছে। এখন তাদের বিজনেসের নাম হয়েছে অনুরাধা দেবীর রান্নাঘর। মাস গেলে প্রচুর অর্থ ঘরে আসছে। আস্তে আস্তে অনুরাধা দেবী একটা হোটেল খুললেন। সেখানে সঞ্জয়, মন্দিরা এবং তারা আরও অনেকে অনুরাধা দেবীকে সাপোর্ট করতে থাকলো। এখন তার উন্নতি ক্রমশ বেড়েই চলেছে। আস্তে আস্তে এখন অনুরাধা দেবী 5 স্টার হোটেলের মালিক হয়ে গেলেন। তার নাম ডাক চারিপাশে ছড়িয়ে পড়েছে। সেই হোটেলে এখন 100 জন কর্মী কাজ করে এবং সেই 5 স্টার হোটেলের নাম রাখা হলো অনুর রান্নাঘর এবং সেই হোটেলের নাম রাখা হলো বাংলাতে, লেখা হলো বাংলাতে। অনুরাধা দেবী বাংলাতে লিখে গর্ব অনুভব করেন। এদিকে মানসী তার স্বামীকে অর্থাৎ রুদ্রকে বলল, জানো, কলকাতায় একটা 5 স্টার হোটেল গড়ে উঠেছে, তার খুবই নাম ডাক, খুব সুন্দর নাকি রান্না করে, চলো না একদিন যাই আমরা ওই হোটেলে খাওয়া দাওয়া করে আসি। আর সেখানের ওনার নাকি একজন বয়স্ক মহিলা, তার সাথে দেখা তো মনে হয় করতে পারবো না, তার শুনেছি প্রচুর নাম ডাক, তবে ছবিতে মনে হয় একটু দেখেছি, চলো না আমরা একবার ঘুরে আসি। এটা শুনে রুদ্র বলল, ঠিক আছে তাই হবে, চলো তাহলে একদিন আমরা ওই হোটেলে খাওয়া দাওয়া করেই আসি। বন্ধুরা, রুদ্র এবং তার স্ত্রী মানসী পৌঁছালো অনুর রান্নাঘর হোটেলে। হোটেলের ভেতরে ঢুকলো তারা, গিয়ে সব খাবার অর্ডার করলো। সব থেকে আশ্চর্যের বিষয়, সেখানে যা কিছু লেখা আছে সবই বাংলায় লেখা আছে, তবে কিছু কিছু জায়গায় ইংলিশেও লেখা আছে, কারণ অনেকে তো বিদেশ থেকে আসে, তারা তো আবার ইংলিশে না পড়লে বুঝতেই পারবে না। কিন্তু বাংলাতেও স্পষ্টভাবে লেখা হয়েছে সমস্ত খাবারের মেনুর নাম। তারা খাবার অর্ডার করলো এবং খেলো। যখন তারা খাচ্ছিল তখন তারা দেখলো এক জায়গায় প্রচুর সাংবাদিক জড়ো হয়েছে, আর মনে হলো একজনের কারো ইন্টারভিউ নিচ্ছে। তখন মানসী বলল, মনে হয় সেই বয়স্ক মহিলা যে এই হোটেলের ওনার, তার সাথে মনে হয় ইন্টারভিউ নিচ্ছে, তাহলে না আমরা মনে হয় ওকে দেখার সুযোগ পেয়ে যাব, চলো না একবার ওকে দেখে আসি। প্রচুর নাম ডাক শুনেছি, অনু রান্নাঘর, সবাই পাগল হয়ে যায় এই নামে, চলো না একবার দেখে আসি।
মানসী আর রুদ্র গেল সেই বয়স্ক মহিলাকে দেখতে। কে সেই বয়স্ক মহিলা যার এত নামডাক হয়েছে, যে এত বড় 5 স্টার হোটেলের মালকিন? যখন তারা ভিড় সরিয়ে দেখতে পেল যে বয়স্ক মানুষটি কে, তখন তাদের মুখের থেকে একটা শব্দ উচ্চারণ হচ্ছিল না, কারণ সেই মহিলাই যে তাদের মা, রুদ্রের মা অনুরাধা দেবী। প্রচুর মানুষ ভিড় করে রয়েছে তাকে ঘিরে, হাজারো ব্যস্ততা তার। এরই মধ্যে পেছন থেকে সবাই বলছে, আরে সরুন না মশাই, আপনারা জাঁকিয়ে বসে আছেন কেন, একটু দেখতে দিন মানুষটাকে। সেই সময় রুদ্র বলল, আরে বাবা, উনি আমার মা হন, আমার নিজের মা, আপনি কাকে কি বলছেন? আপনার মা? আপনার মা যদি হয় তাহলে আপনি এভাবে উঁকি মেরে দেখছেন কেন? আপনি তো তাহলে তার পাশে থাকার কথা। কি ব্যাপার, আপনি এখানে কেন? বলছেন সরুন সরুন। রুদ্র বলল, আরে বাবা সরুন সরুন আপনারা, উনি আমার মা হন, সরুন সরুন। সবাই তো জায়গায় করে দিচ্ছে তাকে, যেহেতু মা বলছে। মাকে জড়িয়ে ধরে রুদ্র বলছে, মা তুমি তো আমার মা, আমার গর্বিত মা, এত বড় হোটেলের মালকিন তুমি মা, আমি সত্যি প্রাউড ফিল করছি তোমার প্রতি মা। বন্ধুরা, তখন অনুরাধা দেবী শুনে যা বললেন সেটা শুনে তো ছেলে বৌমা হতভম্ব হয়ে গেল। বন্ধুরা, অনুরাধা দেবী তখন বললেন, এই ছাড়ো ছাড়ো, কে তুমি, কোথা থেকে চলে এসেছো, এসে বলছো মা মা, আমি কেন তোমার মা হতে যাব? কেন তুমি আমাকে জড়িয়ে ধরেছ? আমি তো তোমাকে চিনতে পারছি না, এসব কি অসভ্যতামি করছো তুমি? আরে তোমরা কেউ আছো? এইভাবে একজন অচেনা লোক আমাকে এসে জড়িয়ে ধরছে, তোমরা দেখতে পারছো না? রুদ্র বলল, মা তুমি এটা কি বলছো মা? আমি রুদ্র, তোমার ছেলে মা। আর মানসী বলছে, মা আমি তোমার বৌমা, আমাকে চিনতে পারছো না মা? আরে না না, এভাবে তোমরা কি বলছো, ছেলে বৌমা এসব কি বলছো, আমার এরকম কেউ কিছু ছিল না। বন্ধুরা, অনুরাধা দেবীর এই ব্যবহার দেখে রুদ্র আর তার স্ত্রী মানসীর পাষাণ হয়ে সেখানে পুরো স্ট্যাচুর মতো হয়ে দাঁড়িয়ে রইল। তারা বুঝতে পারছে না যে এখন তারা কি বলবে। তার নিজের মা তাকে চিনতেও পর্যন্ত পারছে না। রুদ্র বলল, মা তুমি এতটা পাষাণ হয়ে গেছো মা।
আমাকে তুমি চিনতেই পারছো না মা। তখন অনুরাধা দেবী কোনো কথা না বলে সেখান থেকে চলে গেলেন। এদিকে গার্ডরাও ধাক্কা দিয়ে ছেলে আর ছেলের বৌমাকে সেই হোটেল থেকে বের করে দিল। এদিকে অনুরাধা দেবী তার নিজস্ব কেবিনে চলে আসেন। পেছন পেছন সঞ্জয়ও আসে। সঞ্জয় ভেতরে ঢুকে দেখে অনুরাধা দেবীর চোখের জল। মাসিমা, তাহলে কি আমি যা ভাবছি সত্যি কি তাই? ওনারা কি আপনার ছেলে বৌমা? না সঞ্জয়, ওরা আমার কেউ না। আমার একটাই ছেলে, তার নাম সঞ্জয় মজুমদার। তুমি আমার একমাত্র ছেলে। মাসিমা, আমি তো আপনার ছেলেই, কিন্তু মাসিমা আপনার ছেলে বৌমা এসেছিল, এত করে আপনাকে ডাকলো, আপনি কথা বললেন না। তখন অনুরাধা দেবী বললেন, আচ্ছা সঞ্জয়, তুই বলতো, সমস্ত ত্যাগ কি মাকেই করতে হয়? সব জায়গায় আমি শুনেছি কুসন্তান যদিও বা হয়, কুমাতা নয়। কিন্তু বাবা, সব সময় ছেলে মেয়েরা মা বাবার সাথে খারাপ করবে, আর মা বাবা শুধু পাষাণ হয়ে তাদের দিকে এইভাবে অসহায়ভাবে থাকবে কেন বাবা? শুধু মা বাবাই কেন ত্যাগ স্বীকার করবে? এটা তো হয় না বাবা সব জায়গায়। কত মা বাবা বৃদ্ধ বয়সে তারা তাদের ছেলে বৌমার কাছে থাকতেও পর্যন্ত পারে না, খেতেও পর্যন্ত পায় না। কত মা বাবা বৃদ্ধাশ্রমে কাটায় শুধুমাত্র এইসব পাষণ্ড ছেলের জন্য। অনুরাধা দেবী বললেন, এখন দিন বদলেছে বাবা, মা বাবাকেও ঘুরে দাঁড়াতে হবে, মা বাবারও শক্তি দেখাতে হবে, ত্যাগ করলে চলবে না সব সময়। বাবা সঞ্জয়, আমি সব কিছু ভুলে যেতে চাই। এমন তো নয় যে আমার ছেলে আর বৌমা না খেতে পেয়ে আছে, তারা তো খুব সুন্দরই আছে, বহাল তবিয়তেই আছে, আমাকে তাদের দরকার নেই। আজ এত আমার নাম ডাক, এটা দেখেই ওরা আমাকে জড়িয়ে ধরেছে। সঞ্জয়, আজ যদি আমি রাস্তায় ঘুরে বেড়াতাম তাহলে কি আমার ছেলে বৌমা এইভাবে আমাকে জড়িয়ে ধরে বলতো, মা আমি রুদ্র, আমি তোমার বৌমা? বলো সঞ্জয়, এভাবে কি তারা ডাকতো? না না, কখনোই তারা এভাবে ডাকতো না। কারণ এই সব ছেলেরা পাষণ্ড ছেলে, এরা কুসন্তান হয়েছে। এই বলে অনুরাধা দেবী দু চোখের জল মুছে সেখান থেকে বেরিয়ে চলে গেলেন।
এদিকে রুদ্র ও মানসী বাড়িতে পৌঁছে সোফায় বসে রয়েছে। কেউ কারোর দিকে তাকিয়ে কথা পর্যন্ত বলতে পারছে না। কী বা কথা বলবে তারা? তারা এখন বুঝতে পারছে তারা কত বড় ভুল করেছে, তারা কত বড় অন্যায় করেছে। এদিকে মানসী টিভিটা অন করেছে। টিভিটা অন করে নিউজ চ্যানেলে দেখতে পেল জলজল করছে একটা হেডিং, অনুর রান্নাঘর, যেখানে ছেলে আর বৌমা তাদের মাকে বের করে দেওয়ার পর সেই মহিলা যখন একটা 5 স্টার হোটেলের মালিক হলেন, তখন তার ছেলে বৌমা দাবি করে যে অনুরাধা দেবী হলো তাদের মা। তবে অবশ্য একটা মাথা বেঁচে গিয়েছে, কারণ সেই হেডিংয়ে ছেলে বৌমার নামটা উল্লেখ ছিল না। সেখানে অনুরাধা দেবীও অবশ্য বলেনি তার ছেলে বৌমার নাম কি। সাংবাদিকরা তার ইন্টারভিউ নিচ্ছেন, তাকে সবাই মিলে ভালোবাসছেন। বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী বা গল্প। আশা করি আজকের গল্পটি আপনাদের খুবই ভালো লেগেছে। বন্ধুরা, বাবা মা একটা মূল্যবান সম্পদ, তাই বাবা মা হলো প্রত্যেকটা সন্তানের কাছে হীরের টুকরোর মতো। আর বাবা মাকে কখনোই তাদের কষ্ট দিতে নেই। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।